কুমোরটুলি সার্বজনীন, কুমোরটুলি সার্বজনীনের থিমের সামনে উপস্থিত হয়েছি। এরা এবার থিমের মধ্যে মানুষকে বাচ্চাবেলায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নারায়ণ দেবনাথের জীবন কাহিনী অবলম্বনে তার 100 বছর জন্মশতবর্ষে এবার তাকেই ট্রিবিউট জানিয়ে তার বিভিন্ন চরিত্রকে অঙ্কন করে এক বাচ্চাদের আনন্দদায়ক এক পরিবেশ তৈরি করেছে তার চরিত্রগুলোকে একত্রিত করে, অর্থাৎ আমাদেরকে একদম বাচ্চা বয়সে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। তার একটা বিখ্যাত চরিত্র কমিক্সের, কম বেশি সবাই আমরা পড়েছি, যেমন দেখতে পাচ্ছেন আদা বোদা, নন্টে ফন্টে, এই সমস্ত বিখ্যাত চরিত্র সব একত্রে সজ্জিত হয়েছে। যেমন বাটুল দি গ্রেট, বাটুল দি গ্রেটের চরিত্র, সব চরিত্রগুলোকে একত্রিত করেই কিন্তু সজ্জিত হয়েছে। এবং আবহ সঙ্গীতেও কিন্তু সেই তার কমিক্সগুলোকেই আবৃত্তি করেই অনন্য সজ্জায় উপস্থাপন করা হচ্ছে। দেখুন, তার জীবন কাহিনীর বহু লেখা সজ্জিত হয়ে আছে। এই যে দেখুন, তার সমগ্র চরিত্রগুলো যেগুলো পেলে প্রচণ্ড হাসি পায়, আমরা বাচ্চা বয়সে সবাই পড়তে উদ্যোগী হই, বা চিত্রগুলো এক এক সময় আমাদের চোখে পড়লে আমরা পুনরায় যেন বাচ্চা বয়সে ফিরে গেছি এরকম উপলব্ধি হয়। সেই চরিত্রগুলোই যেন আরও আমাদেরকে পুনরায় আরেকবার মনে করিয়ে দিচ্ছে। অর্থাৎ লেখক চলে যায়, তার স্মৃতিগুলো অমরত্ব থেকে যায়। এই চরিত্রগুলোকেই তিনি আরেকবার আমাদের মনের মণিকোঠায় পৌঁছে দেওয়ার জন্য ব্রতী হয়েছে। এবং এই উপস্থাপনা যাদের সহযোগিতা তুলে ধরেছে সেই কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বছরের ন্যায় এক অনন্য মাত্রা দেয় আমাদের এই দুর্গাপূজার সময়। এবং এই সজ্জার মাধ্যমেই কিন্তু তারা সমগ্র এই যে শতবর্ষ সজ্জার জন্য এই চিত্রগুলোই কিন্তু ক্রমশ ফুটিয়ে তুলেছে পর্যায়ক্রমিকভাবে।
এবং সব চিত্রগুলোই কিন্তু পর্যায়ক্রমিকভাবে অনন্যভাবে ফুটিয়ে তুলেছেন। এ দেখুন একটি সেলফি জোন, যেমন এই জোনের মধ্যে কেউ দাঁড়িয়ে সেলফি তুলছে, এরকমভাবেই কিন্তু সমগ্র মণ্ডপের বিভিন্ন দিকে তার এক একটা চরিত্র, অর্থাৎ তিনি সমস্ত কমিক্স অর্থাৎ হাসির যে চিত্রগুলোই তুলে ধরেছিলেন তার উপন্যাসের মাধ্যমে, সেই ছবিগুলোই কিন্তু পর্যায়ক্রমিকভাবে ফুটিয়ে তুলেছেন। এবং এই চিত্রগুলোকে অতিক্রম করে, কমিক্সের চিত্রগুলোকে অতিক্রম করে আমরা প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। এই যে অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, অনন্য সাধারণ মাতৃ প্রতিমা এবং একটি চালচিত্র মাতৃ প্রতিমা পাশাপাশি রয়েছে। এবং লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী মধ্যে লক্ষ্মী এবং কার্তিক, লক্ষ্মী ও গণেশ, লক্ষ্মী ও সরস্বতী চালচিত্র রয়েছে এবং গণেশ এবং কার্তিক মাতৃ প্রতিমায় অবস্থান করেছে। যে তথাস্থ, এরকম বহু চিত্র কিন্তু ফুটিয়ে তুলেছেন তিনি। এবং অনন্য সাধারণ মাতৃ প্রতিমা প্রদান করে আমরা ক্রমশ মণ্ডপ উপস্থাপনা শেষ করলাম।